সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই ম্যাকগাইভারের নাম শুনেছেন। আমরা ছোটবেলায় বিটিভিতে একটা বাংলায় ডাবিং করা ম্যাকগাইভার নামে একটি বিদেশি সিরিয়াল দেখতাম, যেখানে ম্যাকগাইভার নিজ বুদ্ধি খাটিয়ে পুরনো পড়ে থাকা জিনিস দিয়ে অভিনব কিছু বানিয়ে বিপদ থেকে রক্ষা পেত। ঠিক তেমনি পটুয়াখালীতে ব্রাক কর্মকর্তা আমাদের শিরিন আপাও নিজের বিপদ থেকে বাঁচতে এক অভিনব উপায় আবিষ্কার করে ফেলেছেন। আসলেই কিন্তু পদ্ধতিটি প্রশংসার দাবিদার এবং এটি একটি ঝুঁকিমুক্ত আসলে পদ্ধতি। আপনারা যে স্কুটিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি সাধারণ স্কুটি যা মোটরসাইকেলের শোরুমে আসলে বিক্রি হয়। শিরিন আপা প্রথম 2 বছর স্বাভাবিকভাবে চালালেও এটি দুর্ঘটনার পর থেকে তিনি কিন্তু এই অভিনব কৌশলটির আশ্রয় নিয়েছেন। এখন তিনি আগের তুলনায় ঝুঁকিমুক্ত বলে জানান। আসলে গাড়িটির দুপাশে তিনি বাড়তি দুটি চাকা তিনি লাগিয়েছেন, যাতে গাড়িটির ভারসাম্য আসলে সবসময় বজায় থাকে এবং ঝুঁকিমুক্ত থাকে। ব্র্যাকে চাকরির সুবাদে তাকে কিন্তু আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিভিন্ন এলাকায় কিন্তু যেতে হয় এবং তিনি এই স্কুটি নিয়েই কিন্তু সব জায়গায় চলাফেরা করেন।
আপা, আপনি তো ব্র্যাকে চাকরি করেন, তো ব্র্যাক এই মোটরসাইকেল আপনি কতদিন হয়েছে এটা এইভাবে তৈরি করছেন?
4 বছর।
4 বছর। এই 4 বছর পর্যন্ত চালাইতেছেন?
4 বছরে 1 বছর আসলে ইসে আপনার এই দুই চাকা দিয়েই চালাইছি।
হ্যাঁ,
এরপরে ওই ভয়ে তারপরে ওই অ্যাক্সিডেন্ট করার পরে এই 4 চাকা লাগাই লেছি। এখন
এখন কি রকমের আগের চেয়ে এখন কি আপনি আপনার কাছে ভালো লাগে না আগে ভালো লাগতো?
না, এখন অনেকটা ভালো লাগে, ইজি লাগে, নিয়ে বারে বারে পা ফেলান লাগে না। তাছাড়া হ্যাঁ, ঝুঁকি কম, হ্যাঁ, যখন ইচ্ছে তখন দাঁড়াই থাকতে পারি।
ঝুঁকি কম। আচ্ছা, অন্যান্য যারা এইভাবে চালাইতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ?
হ্যাঁ, চালাইলে তো সুবিধাজনক, এটা তো অনেক চাক্কা হইলেও এটা নিজের কাছে নিজের সেফ।
আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ করে আমাদের বোনেরা যারা মোটরসাইকেল বা স্কুটি চালাতে ভয় পান তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। ধন্যবাদ সকলকে।